আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত কলিজার ভাই বন্ধুরা, আজকে আমি আপনাদের সামনে একটি ভিডিও ক্লিপ নিয়ে এসেছি। আপনারা সেই ভিডিও ক্লিপটা আগে দেখুন, আমি প্লে করছি, এরপরে কিছু কথা হবে ইনশাআল্লাহ।
মিটাইব মনের বাসনা, ইয়া নবী, সালাম আলাইকা। বাজারে যাইও না মাইয়ারা, ফুয়াইন্তে ফাইলে ছাড়তো না, বিছাইব।
তো সম্মানিত দর্শক, আশা করছি আপনারা ভিডিওটি দেখেছেন। তো যেখানে আপনি যে অবস্থাটা দেখছেন, এটা হলো একটা মাজার শরীফ, সেটা হলো একটা মাজার। এই মাজারের মধ্যে এই ভণ্ডরা মিলাদ পড়তেছে। আমাদের বাংলাদেশে বিভিন্ন মাজার ভেঙে চুরমার করে দেওয়া হয়েছে। আসলে ওই সমস্ত মাজারকে ভেঙে চূর্ণ বিচূর্ণ করে দেওয়া হয়েছে, যেখানে নারী পুরুষ অবাধে চলাফেরা করে। দেখছেন, ওরা ধর্মের নামে কতটুকু বাড়াবাড়ি করতেছে। তারা মিলাদ পড়ছে দাঁড়াইয়া, নবীর নামে দুরূদ পড়তেছে। নারী এবং পুরুষ কিছু কাঠমোল্লারা আছে সেখানে উপস্থিত আছে, কিছু মাজার পূজারীরা সেখানে মহিলাদেরকে নিয়ে মিলাদ পড়তেছে। তো আপনারা ভিডিওটি অবশ্যই দেখেছেন। তো আপনারা সবাই এই ভিডিওটা শেয়ার করবেন, যাতে করে সবার মাঝে ভিডিওটি ছড়িয়ে যায়। আর ওই সমস্ত মাজার পূজারীকে যেন আইনের আওতায় আনা হয়, ওই সমস্ত মাজার পূজারীদেরকে যেন আইনের আওতায় আনা হয় এবং তাদেরকে যেন শায়েস্তা করা হয়। তো সম্মানিত দর্শক, এটা যদি আমাদের দেশে অব্যাহত থাকে, তাহলে এই মানুষের ইমান কিভাবে চলে যাবে তারা নিজেও টের পাবে না। তো আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।